আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে এমন একটি জায়গায় চলে আসছি, এখানে হচ্ছে প্রায় বিগত ২০০ বছর আগের একটা ঘড়ি রয়েছে, ক্লক আর কি। এবং আপনারা এগুলি যেগুলি দেখতেছেন এগুলি কিন্তু অরিজিনাল জাহাজের, হ্যাঁ, এগুলি অরিজিনাল জাহাজের। এখানে প্রত্যেকটা জিনিসের মূল্য প্রায় ৫০,০০০ থেকে ১ লক্ষ টাকা। যদিও এগুলি ছোট দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন এটা ছোট হলেও প্রত্যেকটার মূল্য ৫০,০০০ থেকে ১ লক্ষ টাকা। তো এটা একটা প্যাকেজ চলতেছে। এটা হচ্ছে যেনারা হচ্ছে ইম্পোর্ট করেছিলেন জাহাজ থেকে, ওনারা একটা প্যাকেজ হিসেবে দিয়ে দিচ্ছেন যারা হচ্ছে অর্ডার করবেন বা আপনার ঘরের স্মৃতি হিসেবে, বা অনেকে এটাকে অনেক পুরাতন প্রোডাক্ট হিসেবে বা বিভিন্ন জাহাজের এই যে ওট বা আরও অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন। আপনারা যারা হচ্ছে যে নিবেন, আমি প্রোডাক্টটি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের বয়স এখানে ২০০ বছর, ১০০ বছর, ৫০ বছর, হ্যাঁ। তো যারা হচ্ছে এগুলি সিঙ্গেলে নিতে যাচ্ছেন তারাও নিতে পারেন বা ফুল প্যাকেজ ফুল সেটটাও নিতে পারেন। এটা হচ্ছে যে তারা এগুলি সংগ্রহ করেছেন খুঁজে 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 খুঁজে, জাহাজের যত পুরাতন প্রোডাক্ট আছে তারা সংগ্রহ করেছেন এবং তারা হচ্ছে যে বর্তমানে এটা প্যাকেজ হিসেবে দিয়ে দিতে চাচ্ছেন। শুধুমাত্র ২০০ বছর আগের ঘড়িটা ছাড়া ফুল প্যাকেজ যারা নেবেন এটা ১.৫ লক্ষ টাকায় পেয়ে যাবেন। ফুল প্যাকেজের মধ্যে আপনার ৮ থেকে ৯টা পর্যন্ত প্রোডাক্ট রয়েছে। আমি জানি এটা অনেকের কাছে হাস্যকর হবে বা অনেকেই বলবেন যে এত দাম দিয়ে ছোট ছোট এই জিনিসগুলি কেন নিবে, কিন্তু এটা আমরা নিব না। এটা হচ্ছে যারা এটা সম্পর্কে বুঝে বা জিনিসটা যারা অতীতকে বা অনেক বছর আগের একটা জিনিসকে ঘরে রাখতে চান পুরাতন হিসেবে, তাদের জন্য এই প্রোডাক্টটি আমরা চেষ্টা করেছি আমাদের পেজে। আমরা যত এই যে দেখেন এটা দিয়ে চা খাওয়া বা কফি খাওয়ার একটা প্রোডাক্ট যা অনেক পুরাতন। তো আমরা চেষ্টা করি যে আমাদের পেজে আনকমন কিছু দেওয়ার জন্য। আপনারা যদি আমাদের পেজের ভিডিও দেখে থাকেন, ভালো লাগে আপনাদের, তাহলে আমাদের পেজ ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি মনে হয় শেয়ার করা প্রয়োজন, শেয়ার করে দিতে পারেন। আমরা চেষ্টা করব নতুন নতুন প্রোডাক্ট বা এই ধরনের আনকমন কিছু আপনাদের জন্য নিয়ে আসার জন্য। তো ভিডিওটি কেমন লেগেছে বা আপনারা যদি এটা প্রথম দেখে থাকেন এই প্রোডাক্টগুলি, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা হচ্ছে অর্ডার করতে চান, অর্ডার করার জন্য স্পেশালি এটা কোনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে না, বা এটা স্পেশালি আপনারা যাদের এটা দরকার ফুল প্যাকেজ ১.৫ লক্ষ টাকা, তারা ইনবক্স করবেন, শুধুমাত্র লিখে দিবেন ম্যাটেরিয়ালস অফ শিপ। হ্যাঁ, বক্স করলে যাদের প্রোডাক্টটি তারা আপনাদেরকে রেসপন্স করবে। যারা যে কোনো জেলা থেকে রেসপন্স করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে এগুলি পাঠিয়ে দেওয়া হবে বা সরাসরি আপনারা দেখে নিয়ে যেতে পারেন।
ভাইয়া।